আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ফুটবল দলের এই যে নতুন শুরু, এই নতুন শুরুর প্রাপ্তির সম্ভাবনা, এশিয়া কাপ কোয়ালিফাইংয়ের যে ম্যাচগুলো বাংলাদেশ খেলছে, এখানে এশিয়া কাপের মূল পর্বে কোয়ালিফাই করার সম্ভাবনা বাংলাদেশের কতটুকু বা কতটুকু করতে পারবে বাংলাদেশ? যদি শুরুতে আমরা বাংলাদেশের গ্রুপটির গ্রুপ সি এর পয়েন্ট টেবিলের দিকে তাকাই, সেখানে সবার উপর অবস্থান করছে সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে জেতা সিঙ্গাপুর। সিঙ্গাপুর বাংলাদেশকে দুই এক গোলে হারিয়েছে, যে কারণে সমান চার পয়েন্ট থাকলেও হংকং থেকে এগিয়ে থেকে সিঙ্গাপুর প্রথমে অবস্থান করছে, দ্বিতীয় অবস্থানে হংকং, তৃতীয় অবস্থানে বাংলাদেশ। কারণ বাংলাদেশের এবং ভারতের সমান গোল ব্যবধান থাকলেও বাংলাদেশ একটি গোল স্কোর করার কারণে বাংলাদেশ তিন নম্বর অবস্থান করছে এবং চার নম্বর ভারত অবস্থান করছে। যদিও ভারত এবং বাংলাদেশের দু দলেরই পয়েন্ট সংখ্যা সেম এক। এখন দুটি দল, সব প্রত্যেকটা দলের এখনও পর্যন্ত ম্যাচ বাকি রয়েছে আরও চারটি করে। এই চারটি করে ম্যাচ থেকে আমাদের জয়ের সম্ভাবনা কতটুকু, এখান থেকে আসলে আলোচনা শুরু করা যাক। কারণ আপনি যে সম্ভাবনা সেটি কিন্তু আমরা শুরু করেছি তার আগের থেকেই। আমরা কিন্তু একটা অসম্ভব সুন্দর একটা কম্বাইন্ড দল ইতিমধ্যে হয়ে গিয়েছে। শুধুমাত্র ফিনিশিং লাইনে নাম্বার নাইনে আমাদের যোগ্যতম কোনো প্লেয়ার নেই। মিডফিল্ড থেকে বলি বা ফুল ব্যাক থেকে ভালো ভালো যে আক্রমণগুলো হয় সেগুলো গোলে রূপান্তর করার জন্য ভালো কোনো আসলে স্ট্রাইকার আমাদের এখনও পর্যন্ত না থাকার কারণে এখনও পর্যন্ত আমাদের যেই প্রাপ্তিগুলো সেগুলো দেখা যাচ্ছে না বা আমরা এখনও পর্যন্ত চিন্তায় রয়েছি পরবর্তীতে কী হবে। কারণ আমরা যদি সিঙ্গাপুরের দিকে তাকাই, তাদের বিপক্ষে আমাদের একটি ম্যাচ রয়ে গিয়েছে, ভারতের বিপক্ষে একটি রয়েছে, হংকংয়ের বিপক্ষে দুটি ম্যাচই রয়ে গিয়েছে। এখন তাদের দিকে তাকিয়ে আমরা কিন্তু ভারতের বিপক্ষে হংকং যে ম্যাচটি খেলেছে সেখানে কিন্তু ভারত কিন্তু হংকংকে পরীক্ষায় ফেলেছিল, একদম শেষে গিয়ে হংকং গোল স্কোর করে তারা জিতেছে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু ভারতের মাথায় ভারতকেও কিন্তু ভালো পরীক্ষায় ফেলেছিলাম, একটি পয়েন্ট আমরা নিয়ে এসেছি। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু শক্তিমত্তার বিবেচনা করলে হংকং এত বেশি শক্তিশালী আমাদের থেকে হবে না বা শক্তিমত্তা প্রদর্শন তারা করতে পারবে না, কারণ আমরাও কিন্তু সমানভাবে দল হয়ে যাচ্ছি। কারণ আমাদেরও কিউবা মিচেলের মতো যে প্লেয়াররা তারা এখন আমাদের দলে যোগ দেওয়া বাকি রয়েছে। এছাড়া যদি আমরা সিঙ্গাপুরের বিপক্ষে একটি ম্যাচ রয়ে গিয়েছে, আমরা সিঙ্গাপুরের বিপক্ষে কেমনটা খেলেছিলাম, তাদেরকে কেমনটা পরীক্ষা ফেলেছিলাম, যদিও আমরা হোম ম্যাচে হেরে গিয়েছি, ভালো একটি ক্রাউড ছিল, আমাদের জয়ের জন্য একটা ভালো সম্ভাবনা ছিল, সেটি আমরা করতে পারিনি। তারপর আমরা কিন্তু ভালো পরীক্ষায় তাদের ফেলেছিলাম, একদম শেষ সেকেন্ড পর্যন্ত তাদেরকে পরীক্ষা দিতে হয়েছিল। তো সেই জায়গায় হংকং বলি, সিঙ্গাপুর বলি বা ভারত, ভারতের বিপক্ষে অলওয়েজ বাংলাদেশ ভালো খেলার চেষ্টা করে, তাদেরকে সবসময় পরীক্ষায় ফেলে তার। যদিও ভারত বাংলাদেশ থেকে অনেক অনেক এগিয়ে রয়েছে ফুটবল র্যাঙ্কিংয়ে, অবকাঠামো সব দিক দিয়ে, বা অন্য যেই দলগুলোর কথা বলছি সবাই কিন্তু অবকাঠামোগত দিক দিয়ে বাংলাদেশ থেকে অনেক অনেক এগিয়ে রয়েছে। তো আমাদের সামনে কিন্তু একদম বেশি দিন বাকি নেই, নিজেদের প্রস্তুত করার, দল গঠন করার, স্ট্রাইকার নিয়ে যে ভাবনাটি হচ্ছে সেই ভাবনার যে অবস্টেকলসগুলো সেগুলো পার করে আসা বা নিজেদের স্ট্রাইকারগুলোকে প্রস্তুত করা। সেখানে আমরা আলামিনের কথা বলতে পারি, খুব সম্ভাবনাময় একজন স্ট্রাইকার। এছাড়াও যদি কিউবা মিচেল আসে, সেও অ্যাটাকিং মিডফিল্ডার, তো কিউবা মিচেলকে দিয়ে আমরা অ্যাটাকার হিসেবে খেলাতেও পারি তার গোল স্কোরিং অ্যাবিলিটি দেখে। এছাড়াও আলোচনার মধ্যেই রয়েছে বা এখনও পর্যন্ত চিন্তার ভিতরে রয়েছে, সবার ধ্যান ধারণার ভিতরে রয়েছে যে সে হচ্ছে রবসন রবিনহো, ব্রাজিলিয়ান ফুটবলার। আর তার আসলে বাংলাদেশের হয়ে খেলার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো মেট করা অনেক বেশি ডিফিকাল্ট হবে। তারপরও বাফুফে যেভাবে কাজ করে যাচ্ছে তাদের গতিধারা কিন্তু সামনের যে ভবিষ্যৎ সেটির জন্য খুব ভালো একটি ফল বয়ে আনতে পারবে বা আমরা যেগুলো চিন্তা করছি সেগুলো যে কঠিন কাজগুলো সেগুলো সহজ করে দিতে পারবে। তো দেখা যাক কি হয়। আশা করি আগামী যে চারটি ম্যাচ আছে সেই ম্যাচগুলো নিয়ে বাফুফে দারুণ ভাবনা করবে, প্লেয়ারদেরকে তৈরি করবে এবং ভালো প্লেয়ারদেরকে জায়গা মতো ব্যবহার করা, তাদের যে প্রতিভা রয়েছে সেগুলো বের করে নিয়ে আসার যে কাজগুলো সেগুলো করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।